তো আজ ফাইনালি আমাদের পুচকু সোনার অন্নপ্রাশন, মানে নয়নের। তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই আজকে ওর অন্নপ্রাশন।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, ফাইনালি আমি ওকে রেডি করছি আর বক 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 করছি, যেটা আমার কাজ। আমি একটু কথা বলতে বেশি ভালোবাসি আর ও কথা বলতে একটু কম ভালোবাসে, এটা তো তোমরা জানোই। আর পিছন থেকে শিউলি রিলস নিচ্ছে, ভিডিও নিচ্ছে আর বলছে এই ভয়েসটা পুরোপুরি দেওয়া দরকার। এবার যেহেতু গান বাজছিল আমাদের পাশাপাশি অনুষ্ঠানটা, সেহেতু আমি কপিরাইটের ভয়ে দিতে পারিনি ভিডিওটার পুরো কথাগুলো।
ও এখানে শাড়ির এই যে আঁচলের পাড়, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
তো যেটা তোমরা থাম্বনেলে দেখছো, তো সেটাই সম্বন্ধে তোমাদের বলবো। তোমাদের একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, ভীষণই ভালো লাগবে। আর এদিকে এই যে রেডি হয়ে বসে আছে, আর আমার তো জানোই রেডি হওয়া দেরির ব্যাপার। তারপরে তো হারটা তো ওই বাড়ি ছিল, সেই সোনার জিনিসগুলো আবার আনালাম ওকে, সেই নিয়েই বক বক করছিলাম যে তাড়াহুড়োর সময় সোনার জিনিসগুলো আগে করে কেন নিয়ে আসা হয় না, ও বকছিল আমায়। তো সেই সব সম্বন্ধেই কথা মাথা বলতে বলতে এই যে যেটা আজকের থাম্বনেল, ফাইনালি সেই বিষয়টা, এই যে শুভ অন্নপ্রাশন নয়ন। তোমরা ভাবছো তো যে আমরা এর আগে বলেছি অনেক কবার যে আমরা বাচ্চা অ্যাডপ্ট নেবো বা বাচ্চা নিতে চাই বা নেবো, সিদ্ধান্ত নিচ্ছি বা নিয়েছি এরকম। কিন্তু হ্যাঁ, সেই বিষয়ে এখনও পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে উঠতে পারিনি। তবে যেদিন নেব অবশ্যই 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 তোমাদের জানাবো। আর ওটা তো আমাদের কাছে বড় খুশির খবর হবে। আর আশা রাখছি যারা আমাদেরকে সত্যি খুব ভালোবাসো তাদের কাছেও একটা খুশির খবর হবে। তো এই যে ঢুকেই বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে আমারই এক পরিচিত দিদির, আমার দিদির নাতি। আর এই যে জামাইবাবু দাঁড়িয়ে আছে নাতিকে কোলে নিয়ে। আর চলে এসেছি আমিও। এই যে ও পুচকুটা ভীষণ শান্ত, আর আমাদের দেখে খুব মানে আমাকে দেখলে ও ভীষণ হাসে। আর এই যে আমার দিদি বসে আছে ওখানে, আর এই যে পাশে আছে। তোমাদের এর আগে কোনো ব্লগে বলেছিলাম আমার খুব ভালো একটা বোন প্লাস বান্ধবী আছে, সে হচ্ছে পূজা, আর সেই ও। তো এই যে সবাই মিলে কথাবার্তা বলছি, আর ওই যে বললাম না পুচকুটা আমার কোলে আসতে ভীষণ ভালোবাসে। আর এই যে আমার কোলে বসে আছে, দেখো বুকে মাথা দিয়ে। অ্যাকচুয়ালি গরম আর তার মধ্যে লোকজনের ভিড়, বাচ্চারা তো একটু ভয় পেয়েই যায়। তো ওকে কোলে কোলে নিয়ে এই যে ঘুরতে থাকলাম। আর চলো দেখা যাক পুরো ব্লগটা দেখতে থাকো।
কারণ ও কিন্তু আমাদের সন্তানই একটা। কারণ দেখো ও কিন্তু একদম পুচকে, তো এটা ভাইয়েরই সরি দিদির যেহেতু ছেলে, কি সুন্দর আছে। আর মন্দিরা তো যাই, ও আমাদের সাথে আমাদের সবাইকে খুবই চেনে আর কি। তো যাই হোক, অনেকে ভাববা তোমাদেরকে এই কারণেই আজকে এটা বলা, তোমরা অনেকেই কমেন্টস করেছো বাচ্চা কবে হবে, বাচ্চা কবে নিবা, বাচ্চা কেন নিচ্ছ না। অনেকে বলেছো যে তোমরা তো বাচ্চা নিয়ে নিয়েছো অলরেডি দত্তক, আমাদেরকে কেন দেখাচ্ছ না। তো এটাই হলো ব্যাপার, আমরা যদি নিই সবটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করি, এখনও নিইনি। তো যখন কোনো কিছু নেব অবশ্যই তোমাদেরকে সেটা বলবো। আর দেখো ভাইয়ের দিদির ছেলে বা ভাইয়ের ছেলে, সেগুলো নিজেদের সন্তান তুল্যই হয়, কারণ আমরা সেটাই মানি। আর দেখো পুচকেটা কি সুন্দর কোলে উঠে একদম টোপর মাথায় দিয়ে, কোনো ও কিন্তু খুব শান্ত এমনি, কোনো কান্নাকাটি কিচ্ছু করে না। তো আমরা এখানে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ এগুলো সবই আমাদের চেনা পরিচিত আর কি, আত্মীয়। তো সেখানে আমাদের যেতেটাও অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমাদের যাওয়ার কথা ছিল অনেকক্ষণ, কিন্তু আমরা গিয়েছিও অনেকটা দেরি করে, কারণ কিছু কাজ ছিল সেই জন্য আরও দেরি হয়ে গেল। তো এই দেখো এখানে সবাই মিলে ফটোশ্যুট করছে, আর এটা তো পেছনে ফটো তুলে দিচ্ছে শিউলি, তোমরা তো বুঝতেই পারছো। তো ওকে নিয়ে অনেকগুলো ফটোশ্যুট টুট করে, আর ও যা আনন্দ খুশ মেজাজে ছিল সে তো দেখে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এটাই হচ্ছে মেন ব্যাপার। সেটা হলো যে দেখো তোমরা যারা যারা কমেন্টস করো আমরা কম বেশি অবশ্যই দেখি, কিন্তু হয়তো সেরকম কাউকে ধরে ধরে রিপ্লাই দিতে পারি না। তোমাদের তো বলেছি এর আগেও যে ভিডিওর মাধ্যমে চেষ্টা করি সব কিছু মানে তোমাদেরকে বলার। তো দেখো আমার কোলে উঠে কি সুন্দর চুপ করে তাকাচ্ছে, আর ক্যামেরা হচ্ছে সেটাও দেখছে। তো যাই হোক, সত্যি সত্যি খুব সুন্দরও। আর বাচ্চা মানুষ কান্না ভালো লাগে, বাচ্চা তো সবাই ভালোবাসে, ঠিক কি না? কারণ এই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরাও একটা দিন ফেস করে এসেছি, ঠিক কি না? তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, তা মন্দিরাকে আমি বললাম যে চলো খাওয়া দাওয়াটা করে নিই। তা ও বললো হ্যাঁ যে চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ যখন আমরা গেছি প্রায় তখন 4টে 10-15 বাজে, বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছিলো, মানে একদমই শেষ প্রান্তে গিয়ে আমরা পৌঁছেছিলাম আর কি। তো যাই হোক, তারপরে আমরা চলে যাচ্ছিলাম কিছু মানুষের সাথে কথাবার্তা বলে, সেখানে গিয়েও অনেক ভালোবাসার তোমাদের সাথে দেখা হয়, ভালোবাসার মানুষদের সাথে, তাদের সাথে কিছু গল্প গল্প করে সেলফি টেলফি তুলে তারপরে খাওয়ার দিকে আস্তে আস্তে চলে যাব। তা ওখানে দাঁড়িয়ে তারপরে এখানে কতগুলো দিদিভাই আবার বললো যে একটু ফটোশ্যুট করার জন্য। তো যাই হোক, ফটো টটো শ্যুট করে আমরা যাচ্ছিলাম খাওয়ার দিকে। তো এই দেখো চলে এসেছি খাওয়ার টেবিলে। খাওয়ার আইটেম ছিল অনেক কিছু, তো অবশ্যই তোমাদেরকে বলবো কী কী খাওয়ার আইটেম ছিল। আর যেহেতু দেখো গরমকাল, তো সেরকমভাবেই খাওয়া। আর সবথেকে বড় কথা আমাদের এতটাই দেরি হয়ে গেছে কি বলবো। তো এই দেখো আমি, মন্দিরা, শিউলি সবাই একসাথে বসে পড়েছি খাওয়ার জন্য আর কি, কারণ খিদেও পেয়ে গেছিলো চরম। আর এই হচ্ছে এই দেখো মেনুতে অনেক কিছুই রান্না ছিল আর কি, যেমন ডিমের ডেভিল ছিল, মটরশুঁটির কচুরি ছিল, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি, বাটা মাছের ঝাল, স্যালাড, ফ্রায়েড রাইস, চিকেন কষা। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, সব কটাই প্রিয়। তবে বাটা মাছটা আমি খেতে পারি না, কারণ কাঁটা থাকে বলে। তবুও মন্দিরা বেছে দিয়েছে, একটু একটু খেয়েওছি, খাইনি বলবো না। তো যাই হোক, রান্নাবান্নাও হয়েছিল একদম অসাধারণ, খুবই সুন্দর রান্নাবান্না হয়েছিল, মানে কোনো ভাষা নেই বলার মতন। তো শুধু এই কথাটাই তোমাদের বলবো যে যারা যারা তোমরা বলেছিলে বা বলো, তাদেরকে এটাই উত্তর দেওয়া যে দেখো যখন যেটা হওয়ার তখনই সেটা হবে, আর যখন যেটা করি তোমাদেরকে সম্পূর্ণটাই বলে করি, তোমাদেরকে লোকানোর মতন তো কিছু নেই। কারণ দেখো আমাদের প্রত্যেক দিনই ডেলি ব্লগ যাই, যেটা হয় বা যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে প্রতিনিয়ত কম বেশি শেয়ার করি আমরা। তো যাই হোক, তারপরে চলে এসেছিলো এই দেখো খাবার। প্রথমেই এই যে মটরশুঁটির কচুরি আর চানা মশলা, জাস্ট অসাধারণ। তারপরে ভাত, সাদা ভাত আর কি। তো বেলা হয়ে গেছিলো বলে আমি অল্প করেই নিয়েছি, মন্দিরাও বললো যে খুব বেলা হয়ে গেছে তাই অল্প করেই খাওয়া দাওয়া হয়েছে। তারপরে ভাতের পর ডাল এসে গেছিলো, ডাল টালের পর চলে এসেছিলো এই যে বেগুনি ভাজা। এই বেগুনি ভাজাটা না আজকাল উঠেই গেছে, এখন সবই অনেক রকম ডিমের ডেবিল বা অনেক কিছু হয়, কিন্তু ওরা কিন্তু প্লেন বেগুনি দিয়েছিল, খুব সুন্দর লাগলো। তারপরে হচ্ছে মাছ দিয়ে গেল, এই যে বাটা মাছের ঝাল আর কি। তো বাটা মাছের ঝালটাও জাস্ট অসাধারণ হয়েছিল। তা যাই হোক, মাছ তো খেতে একটু দেরি হয়, কিন্তু আমি যেহেতু মাছটা মন্দিরের পাতে তুলে দিয়েছিলাম তাই ওই আমাকে বেছে বেছে খাইয়ে দিয়েছে আর কি, কারণ আমি না কাঁটা বাছতে সত্যি সত্যি আমি পারি না। তো যাই হোক, তারপরে দিয়ে চলে আসলো ফ্রায়েড রাইস, যেটা আমার ভীষণ প্রিয়। আর ফ্রায়েড রাইসের সাথে চিকেন তো ভীষণই ভালো লাগে, সে চিকেনই হোক আর মটনই হোক। আর রান্নাগুলো এত সুন্দর করেছিল, মানে কি বলবো। তো যাই হোক, সবাই নয়নকে তোমরা আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, সুস্থ সবল হয়, মানুষের মতন মানুষ হয়, এটাই আমাদের চাওয়া। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।